ইমান কি? ইমান তো আমার রসুল যা বলছে সেটাই ইমান। আল্লাহ রসুল বেহেস্ত দোজক, ইল্লিন সিজ্জিন মিজান পুলসিরাত হাসর নসর বেহেস্ত দোজক, এগুলি তো আমরা কেউ দেখি নাই। আমার নবীজি বলছেন, বিশ্বাস করতেছি। এখন যেই নবীজির কথায় আমার সমস্ত কিছু আমি অদৃশ্যের জ্ঞান নিলাম, যে নবীজির কথা আমি ইমান গ্রহণ করলাম, ইমানের ব্যাপারে মনে রাখবেন, যারা এলেম অর্জন করে ইমান লাভ করতে চায় তারা অভিশপ্ত। যারা ইমান গ্রহণ করে এলেম অর্জন করতে চায় তারা নিয়ামতপ্রাপ্ত। ইমান কি? ইমান তো আমার রসুল যা বলছে সেটাই ইমান। আমরা আমাদের যে জ্ঞান বলি, আমাদের জ্ঞান তো পঞ্চ ইন্দ্রিয় লব্ধ জ্ঞান আমাদের। আমি আপনাকে দেখতেছি, আপনাকে স্পর্শ করতেছি, আমি পানিটা খাইতেছি, আমি আতরের বোতল নাকে নিয়ে শুনতেছি, এগুলি হচ্ছে আমার জ্ঞান অর্জনের বাহন। এদরাক, ইনগ্রেডিয়েন্টস অফ অ্যাকোয়ারিং নলেজ। আমাদের জ্ঞান অর্জনের বাহন হল পঞ্চ ইন্দ্রিয়। কিন্তু ইমানের ব্যাপারে পঞ্চ ইন্দ্রিয়ের কোনো জায়গাই নেই। ইউমিনুনা বিল গায়েব, অদৃশ্যের প্রতি বিশ্বাস। আমি কি বেহেশত দেখছি? আমি কি দোজক দেখছি? ইল্লিন সিজ্জিন দেখছি? মিজান পুলসিরাত দেখছি? তো সেটা কিভাবে জানলাম? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদেরকে সেই ইমানের রোশনি অর্জন করতে হবে এবং সেইভাবে নিজের জীবনকে চালনা করতে।